কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে কোনো কষ্ট হয় না, টাকা ইনকাম করা খুবই সহজ। আমার পেজে আটটা করে কন্টেন্ট আপলোড করি, আমার রেগুলার রুটিন, প্রতিদিনের কথা বলছি। ইদানিং অনেকের কাছেই শুনতে পাচ্ছি যে কন্টেন্ট ক্রিয়েটররা নাকি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কন্টেন্ট ক্রিয়েটররা নাকি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে। তো যেহেতু আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভাবলাম যে এই টপিকটা নিয়ে আমিও একটু কথা বলি। সবার এটা ধারণা যে কন্টেন্ট ক্রিয়েটরদের আসলে কোনো কষ্ট হয় না, টাকা ইনকাম করা খুবই সহজ, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য টাকা ইনকাম করা খুবই সহজ, টাকার পাহাড়ে তারা ঘুমায়। আসলে এই কথাটার কতটুকু সত্যতা আছে? আমি যদি আপনাদের বলি, আমি একজন স্টুডেন্ট, এখনও আমার অনার্স শেষ হয়নি, শেষের দিকে, এখনও ছয় সাত মাস আছে। আমার ইউনিভার্সিটি হচ্ছে পূর্বাচল রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমি থাকি ধানমন্ডি এরিয়াতে। এখান থেকে আমার ইউনিভার্সিটি যেতে আমার তিন ঘন্টা সময় লাগে। মানে মোটামুটি আমি সকাল সাড়ে ছয়টায় বাসায় থেকে বের হই, সন্ধ্যা সাড়ে সাতটায় বাসায় আসি। তার মধ্যে কি করি আমি? ইউনিভার্সিটিতে যাই, ক্লাস করি, দেন পেজে আটটা করে কন্টেন্ট আপলোড করি, সাতটা করে রিলস ভিডিও, একটা করে বড় ভিডিও রেগুলার। এটা আমার রেগুলার রুটিন, প্রতিদিনের কথা বলছি। তো সন্ধ্যার সময় বাসায় এসে তারপর এনার্জি থাকলে কোনো দিন লাইভ করি, আর না হলে আমার তো স্টুডেন্ট আছে ভাই, আমি তো অনলাইন মনিটাইজেশন কোর্স করাই, আমার সপ্তাহে দুই দিন করে ক্লাস নিতে হয়, তারপরে রেগুলার লাইভ করি, ছুটির দিনগুলোতে লাইভ করি, যেদিন ভার্সিটি থাকে রাত একটা পর্যন্ত ভিডিও এডিট করি, যেহেতু আমার তিনটা পেজ, তিনটা পেজে মনিটাইজেশন, রাত তিন মানে একটা পর্যন্ত ভিডিও এডিট করি, আবার ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠি, উঠে আবার ইউনিভার্সিটিতে যাই, বাসায় আসি। ডে অফের দিনগুলোতে নয়টার সময় ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে ভিডিও আপলোড করি। তারপরে যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, বাইরে টাইরে যাইতে হয় ভিডিও পারপাস, ঘুরতে যাই আমি ভিডিও পারপাস, কারণ আমি কন্টেন্ট না বানালে আপনারা দেখবেন কি। এর মধ্যে আমি বাইরে যাই, বাইরে গিয়ে ভিডিও বানাই, সেই ভিডিও বাসায় এসে এডিট করি। তারপরে আবার এসে ঘুমাতে ঘুমাতে আমার সেই রাত একটা বেজে যায়। আবার পরের দিন হয়তো সকাল নয়টায় উঠি, যদি আমার ডে অফ থাকে। যেহেতু আমার ইউনিভার্সিটিতে বর্তমানে তিন দিন যেতে হচ্ছে, চার দিন যেতে হয় না, চার দিন আমি বাসায় থাকি। আর আমার আম্মু তো রান্নাবান্না এগুলো আমার আম্মু করে, আমি কখনো এগুলোতে হাত দিই না। এটা আসলে বলতে পারেন যে পাপা কি পরি একটা কথা আছে না, বিষয়টা হচ্ছে ওরকম। এছাড়া আর কোনোই কারণ নাই। আমাকে ছোটোবেলা থেকে রান্নাবান্না করতে দেয় নাই, এটা খুব গৌরবের কথা না, রান্না জানাটা উচিত। ইনশাল্লাহ ভবিষ্যতে শিখে নেবো, জেনে নিবো, যেহেতু এখনও বিয়ে হয়নি, বিয়ে হওয়ার আগে জেনে নিব। কথা সেটা না।
কথা হচ্ছে আপনাদের কোশ্চেনে আসি যে কন্টেন্ট ক্রিয়েটররা নাকি ঘুমাই ঘুমায় টাকা ইনকাম করে, তাহলে বলেন আমি ঘুমাইলাম কখন? এতগুলা এতগুলা ভিডিও বানানোর পর আমি ঘুমাই কখন? আমার তিনটা পেজে চব্বিশটা কন্টেন্ট আবার রেগুলার আপলোড করতে হয়, প্রতিদিন আপলোড করতে হয় চব্বিশটা কন্টেন্ট, তাহলে আমি ঘুমাইলাম কখন? ইভেন রাইট now আমি আমার ফুপির বাসায় আসছি ঢাকা থেকে কুষ্টিয়াতে। এখন আমি কিছুক্ষণ আগে এসে যে আবার রেডি হয়েছি কন্টেন্ট বানানোর জন্য। আমি কিন্তু সকাল থেকে জার্নি করছি ছয় ঘন্টা, এখন চা খাচ্ছি আর কন্টেন্ট বানাচ্ছি। ভাই বসে কতক্ষণ থাকি আমরা? ঘুমাই ঘুমাই টাকা ইনকাম করি না। টাকা ইনকাম করা যদি এত সহজ হতো বাংলাদেশের সবাই ভাই ইনকাম করে বড় লোক হয়ে যেত, কারণ একটা স্মার্টফোন সবার হাতেই আছে, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারতো। যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে টাকা ইনকাম করা এত সহজ হতো, কারণ আমরা বাঙালি চাইলেই সব পারি, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। তাই এটা কখনো ভাববেন না কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা ইনকাম করা খুবই সহজ।